আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের প্রথম রোজা। আমরা প্রথম রোজাতে কি কি ইফতারি খেলাম আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমরা মাংসের চপ বানাবো, কাটলেট শেপে একটা বানাবো আর ডোনাট শেপে। তার জন্য মাংস লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করেছি, গাজর কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি আর ব্রেড ক্রাম নিয়েছি, মানে আমরা বিস্কুটের গুঁড়ো করে নিয়েছি। এখন আমরা আলুগুলোকে ম্যাশ করে নিব। এখন মাংসটাকেও ভালো মতো ম্যাশ করে নিচ্ছি। দেখুন ম্যাশ করা হয়ে গেছে, কত সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন আমরা দিয়ে দেব ধনে পাতা, ফ্রিজিং করা ধনে পাতা, কাঁচামরিচ, গাজর কুচি, তারপর দিব পেঁয়াজ কুচি। আপনারা চাইলে অনেক সুন্দর করে চিকন চিকন করে কাটতে পারেন। আমরা মোটা মোটা করে পেঁয়াজ কেটেছি। এখন দিয়ে দিলাম মরিচ বাটা, কাঁচা মরিচ বাটা, একটু লবণ, 2 চামচ লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো আমরা একসাথে মিক্স করে রেখেছি, ওগুলো 2 চামচ দিয়ে দিলাম। এই যে এখন ভালো মতো মেখে নেব, একদম চটকে চটকে মাখতে হবে, নাহলে স্বাদটা আসবে না। এই যে দেখুন মাখা হয়ে গেছে। এখন আমরা একটা ট্রে নিয়ে নেব। ট্রেতে আমরা সুন্দর করে লম্বা লম্বাভাবে সাজিয়ে নেব, তারপর কাটলেট শেপ দেব, তাহলে সুন্দর হবে। এই যে আমরা বসিয়ে নিচ্ছি। এখন আমরা কেটে নেব। বসিয়ে নেওয়া হয়ে গেছে। কাটলেট শেপে কাটবো। এই যে চার কোনা করে কেটে নিয়েছি। এখন একটা একটা করে বার করব এবং কাটলেট শেপে চার কোনাকা বানিয়ে নেব। আপনারা চাইলে গোল শেপেও বানাতে পারেন, আপনাদের পছন্দের মতো শেপ। এই যে আমরা দুইটা বানিয়ে নিচ্ছি। এভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখেছেন? এভাবে আমরা সব বানিয়ে নেব। দেখুন, এই যে দেখুন সব বানানো হয়ে গেছে। এখন আমরা ডোনাট শেপে বানাবো। একটা কাপ নিয়ে নিলাম। এখন চিকেন কাটলেটগুলো আমরা মুখের মধ্যে বসিয়ে নিচ্ছি। একদম চারপাশে যেন খালি না থাকে এভাবে বসাতে হবে। তারপর একটা আঙ্গুল দিয়ে মাঝখানে ছিদ্র করে নেব গোল। এই যে দেখুন, এবার আমরা নামিয়ে নেব। আর হালকা করে ঝাঁকা দিলেই নেমে যাবে। এই যে এখন আরেকটু মাঝখান দিয়ে ইয়া করে নিয়ে রেখে দিব। এভাবেই আমরা সবগুলো বানিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে ডোনাট শেপ, এটাকে বলে ডোনাট শেপ। এই যে সবগুলো বানিয়ে নিয়েছি।
আমাদের কাটলেট শেপও হয়ে গেছে, ডোনাট শেপও হয়ে গেছে। এখন আমরা বানাবো কলিজা দিয়ে আলুর চপ। আপনারা আলুর চপও বলতে পারেন, কলিজার চপও বলতে পারেন। মুরগির কলিজা নিয়ে নিয়েছি। এখানে আমরা সব মশলা দিয়ে মেখে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। মশলাগুলো আরেকটু আরেকটু করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। কাঁচামরিচ বাটা অল্প একটু সামান্য, তারপর আদা রসুনের পেস্ট, এই যে রসুন বাটা, আদা বাটা। এখন দিয়ে দিব সামান্য লবণ এবং মেখে সামান্য তেলে ভাজি করে নেব। এই যে দিয়ে দিলাম, বেশি পোড়া পোড়া করব না, যেন সেদ্ধ হয় এমনভাবে ভাজি করব। চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে দিবেন। এই যে এখন আমরা পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আর কলিজাগুলো যে এখানে মেখেছি ওই প্লেটে কিছু ম্যারিনেট করা মশলা রয়ে গেছে, সেগুলো দিয়ে দিলাম। এখন হালকা লাল করে ভেজে করে নিব। আপনারা চাইলে হালকা করতে পারেন, আমরা একটু লাল লাল করে নিয়েছি। এখন আমি আলু যে পেস্ট করেছিলাম ওটার মধ্যে কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং কলিজাগুলো দিয়ে দিয়েছি। কলিজাগুলোকে একটা কাঁচা চামচের সাহায্যে ম্যাশ করে নিব। এই যে ম্যাশ করা হয়ে গেছে। এখন হাতের সাহায্যে সব মেখে নেব। প্রথমে 1 চামচ লবণ অ্যান্ড ওই যে মশলা যে আমরা একসাথে করে রেখেছিলাম, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এবং ওই যে গোলমরিচের গুঁড়ো, এখন এগুলো দিয়ে দিয়ে আমরা ভালো মতো ম্যাশ করে নেব। এগুলো দিলে একটা ঘ্রাণ বের হয়, যেটা খেতে খুব দারুণ লাগে। এখন আমি আলু চপ যেভাবে বানাই ওইভাবে আমরা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে নিতে পারেন। এই যে এখন বানিয়ে নেব, সবগুলো এইভাবেই বানিয়ে নেব আলুর চপের শেপে। এই যে সব বানানো হয়ে গেছে। এখন আমরা ডোনাট শেপ এবং কাটলেট শেপে যে বানিয়েছি ওগুলোকে ব্রেড ক্রামে গড়িয়ে নেব, যার জন্য ব্যাটার একটা লাগবে। তাই আমরা নিয়ে নিলাম ময়দা, 1 চামচ লবণ, তারপর কাঁচামরিচের বাটা, তারপর যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো 2 চামচ দিয়েছি। এখন মাখবো, সামান্য একটু পানি দিয়ে মাখবো। আপনারা হালকা হালকা করে পানি দিবেন, নাহলে বেশি হয়ে যেতে পারে। এই যে দেখুন, এরকম একটা ঘনত্বে চলে আসবে, বেশিও না কমও না। এখন ডোনাট শেপেরটা আমরা দিয়ে তারপর ব্রেড ক্রামে চুবিয়ে নেব, মানে বিস্কুটের গুঁড়ো। আপনারা ব্রেড ক্রাম দিয়েও চুবিয়ে নিতে পারেন, বাইরে কেনা পাওয়া যায়। এই যে দেখুন কি সুন্দর করে আমরা গড়িয়ে নিয়েছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমরা প্লেটে নিয়ে নেব। এখন কাটলেট শেপেরটা আমরা ব্যাটারে চুবিয়ে তারপর ব্রেড ক্রামে গড়িয়ে নেব।
আলতো হাতে ব্যাটারে চুবাবেন, নাহলে ভেঙে যেতে পারে। এই যে বিস্কুটের গুঁড়ো আমরা গড়িয়ে নিচ্ছি, কি সুন্দর হয়েছে। এই যে এটাও বানানো হয়ে গেছে। এখন সবগুলো বানিয়ে নেব। একইভাবে একই সিস্টেমে বানাতে হবে। এই যে এখন আমাদের সবগুলো বানানো হয়ে গেছে। এখন বেসন গুলে নেব। আলুর চপ যে বানাবো তার জন্য প্রথমে বেসন নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, তারপর লবণ নিয়েছি, হলুদের গুঁড়ো নিয়েছি কালার হওয়ার জন্য, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন আমরা মেখে নেব। হালকা হালকা করে পানি দিয়ে মেখে নেব, অল্প অল্প করে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। আমরা বেগুনের চপও বানাবো, যার জন্য একটু বেশি করে নিয়েছি। এখন আমরা বেকিং সোডা দিব, অল্প একটু দিব, সামান্য দিয়ে এখন আমরা নেড়ে নেব। ঘনত্বটা বেশি হবে না, কমও হবে না। এখন আমরা মরিচ বা কাঁচামরিচ বাটাগুলো দিয়ে দিব। আর কাঁচামরিচ বাটা দিলে একটু ঘ্রাণ আসবে, তার জন্য দিয়েছি। এখন আমরা কাটলেটগুলো প্রথমে ভাজি করে নিব। এই যে কাটলেট দিয়েছি, প্রথমে কাটলেট শেপে যেগুলো রয়েছে ওগুলো ভাজি করে নিই। সবগুলো দিয়ে আমরা উল্টে দিলাম। এই যে দেখুন সবগুলো হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিব। তারপর আমরা বানাবো ডোনাট শেপেরগুলো। এই যে ডোনাট শেপেরগুলো দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে ভাজি করে নেব। আস্তে আস্তে উল্টাবেন যেন পড়ে না যায়, ভেঙে যেতে পারে। আলতো হালতে উল্টা পাল্টা করবেন। এই যে দেখুন সবগুলো হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নিচ্ছি। এখন আমরা বানাবো। এখন আমি কলিজার চপেরগুলো বানিয়ে নেব। যে বেসনগুলো আমরা গুলেছি ওখানে দিয়ে তারপর আমরা চুবিয়ে চুবিয়ে ভাজি করব। এই যে দেখুন একটা চামিচ নিয়ে নিয়েছি, চামিচের সাহায্যে আমরা উল্টা পাল্টা করব। এই যে এভাবে উল্টে দিবেন, বেশি জোরে নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা দিয়ে দিলাম, কয়েকটা দিয়েছি আর কয়েকটা পরে ভাজবো। এই যে উল্টে দিলাম। চুলার আঁচটা কমিয়ে দিবেন, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে হয়ে গেছে, আমরা সবগুলো বানিয়ে নেব। এই যে দেখুন আমাদের ইফতারি তৈরি, একটু পরেই আজান দিবে। এই ইফতার ছোট বড় সবাই খেতে পারবে, কারণ এখানে আমরা শুকনো মরিচ দিই নাই, চিলি ফ্লেক্স দিই নাই, কিছুই দিই নাই। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আমাদের রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। রোজার মাসের জন্য সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।